প্রফেসর কলিমুল্লাহ কোনো সেনাবাহিনীর কোনো অফিসার টফিসার কিচ্ছু না। এই লোকটা চিহ্নিত একটা রয়্যাল এজেন্ট, চিহ্নিত। আমি তার উপস্থিতিতে তার সামনে তাকে প্রশ্ন করেছি, সে উত্তর দিতে পারেনি, সে খুব মিনমিন মিনমিন করে পালিয়ে যায়, সে রাগ হয় না। আমি তাকে বলেছি, এবং সে বাংলাদেশের অনেক মিথ্যা তথ্য দিয়ে সেই গত 3 বছর আগে থেকে সে শুরু করেছে।
রাজু ভাই নিঝুম মজুমদারের কথা উল্লেখ করছেন, ভালো লাগছে, কিন্তু আপনাদের ব্রাদার ইন ইউনিফর্ম একজন লেফটেন্যান্ট কর্নেল বিএনসিসি ও কলিমুল্লাহ সাহেবও কিন্তু ইদানিং অনেক রিড্রয়িং অফ the world ম্যাপের কনসেপ্ট বাংলাদেশ এবং ধাত্রী মাতার নামে অখণ্ড ভারত, এই ধরনের আলাপ বাজারে ছাড়তেছে। ভারতও সংসদের সামনে তাদের এ ধরনের ম্যাপ আঁকানো করতেছে। আচ্ছা, এগুলা তো
ভাই আমি আপনাকে একটু, সালমান ভাই আপনাকে একটু ইন্টারাপ্ট করলাম। প্রফেসর কলিমুল্লাহ কোনো সেনাবাহিনীর কোনো অফিসার টফিসার কিচ্ছু না। জিয়া রহমানের আমলে Zia Rahman BNCC Bangladesh National Cadet Corps সৃষ্টি করেছিলেন সাধারণ ছাত্রদেরকে, দেশের বেসামরিক ছাত্রদেরকে এবং দেশপ্রেমিক ছাত্রদেরকে সেনাবাহিনীর প্রশিক্ষণ, একটা ইমিডিয়েট একটা ইনিশিয়াল প্রশিক্ষণ দেওয়ার জন্য ওনার ব্যবস্থা করেছে। এবং কিছু কিছু অফিসার যারা মানে প্রফেসর বা প্রভাষক, তারা এখানে যুক্ত হতেন যোগ্যতা অনুযায়ী, আগ্রহ অনুযায়ী। তাদেরকে পরবর্তীতে একটা অনারারি একটা ক্যাপ্টেন বা মেজর এগুলো দেওয়া হয়। এটার সাথে কোনো সম্পর্ক নেই। He is not an army officer, will never be an army officer. এবং এই লোকটা চিহ্নিত একটা রয়্যাল এজেন্ট, চিহ্নিত। আমি তার উপস্থিতিতে তার সামনে তাকে প্রশ্ন করেছি, সে উত্তর দিতে পারেনি, সে খুব মিনমিন মিনমিন করে পালিয়ে যায়, সে রাগ হয় না। আমি তাকে বলেছি, এবং সে বাংলাদেশের অনেক মিথ্যা তথ্য দিয়ে সেই গত 3 বছর আগে থেকে সে শুরু করেছে। আগে বলেছে 632 জনের নামে লিস্ট আসছে, ওই যে CIA থেকে, ওয়াশিংটন থেকে নিষেধাজ্ঞা আসতেছে, এই আসছে ওই আসছে, এগুলা বলে সে একটা ভাইরাল হওয়ার চেষ্টা করতো। এবং কিছু কিছু মিডিয়া তাকে প্রাধান্য দিত, এখনো দেয়, এখনো দেয়, তার মিথ্যা কথাগুলো প্রচার করে।
এখনো দেয়।
আমি আশা করব আমাদের মনির ভাই আজকের পর থেকে কলিমুল্লাহর মতো চিহ্নিত রয়্যাল এজেন্ট, দেশের শত্রু, ভারত প্রেমীকে আপনি আনবেন না। আপনি এই প্রতিবাদটা আমার অনুরোধ, দর্শকদের অনুরোধ, এদেরকে ফ্লোর দেবেন না।
ঠিক আছে।
বলেন বলেন, সরি ভাই ইন্টারাপ্ট করলাম।
বলছিলাম যে 1/11-এর সময় আসলে প্রণব মুখার্জি আর মঈনুদ্দিন মিলে তো একটা নির্বাচন ফর্ম করছে, কিন্তু সেখানে মানে সেগুলো ম্যানিপুলেটেড ছিল আওয়ামিলীগ কিভাবে আসবে। কিন্তু এরপরে বিএনপির দলের তরফ থেকে পার্লামেন্ট ওয়াকআউট করলো, ওকে, বাট ইলেকশনটাতে বয়কট করলো। নির্বাচন জিতার সাথে সাথে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড, এরপরে মুক্তমনা ব্লগের নামে কিছু মানে ভার্চুয়াল বা অডিও ব্লগ বানিয়ে দেশের মধ্যে ইসলামিক মতাদর্শের লোকজনদেরকে টার্গেট করে মনে করেন, তারপর এই যে শাপলা চত্বর পর্যন্ত ঘটালো, এই বিডিআর হত্যাকাণ্ড এবং শাপলা চত্বরের ম্যান্ডেট নিয়ে বিএনপি তো তখন জনগণের নেতৃত্ব দিয়ে প্রতিনিধিত্ব করার জন্য এই যে শহীদ সেনা দিবস ঘোষণা, এটা ৫ই আগস্টের পরে আসলো, তখন তো বিএনপি এই ম্যান্ডেটটা নিয়ে নির্বাচনী ইশতেহার নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারতো। শাপলা চত্বরের ইস্যুটা হাতে ছিল। দেখেন, সরকার শুরু করে করলো বিডিআর, শেষ করলো ১৩/৯ ইয়ার শাপলা চত্বর।
জি
তখন তো আসলে বিএনপি এগুলোর জন্য জনগণের পাশে দাঁড়ায় নাই। এটার জন্য আসলে বিএনপির কাছে যে মানে আজকে বিএনপি ভোট চাই, কিন্তু বিএনপিকে ভোট দেওয়ার জন্য আমরা উদ্গ্রীব হয়েছিলাম তখন থেকে।
জি, ধন্যবাদ সালমান সাহেব, ধন্যবাদ। আমরা